আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি একদম কম সময়ে কিলাখান চটজলদি সকালে এই নাস্তাটা বানাইতে পারেন ও রেসিপিটা। হাতে যদি সময় কম থাকে অথবা ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায়, তাইলে আমার মতো আপনারাও রেসিপিটা বানাইতে পারেন। তো কিলাখান বানাইছি পুরা ভিডিওটা দেখতে থাকুকা। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম 1 কাপ পরিমাণ সুজি। আপনারা চাইলে বাটি অথবা অন্য কোনো কাপ দিয়েও সুজির পরিমাণ নিতে পারেন। দিলাইরাম হাফ চা চামচ লবণ। এখন সুজি আর লবণ বালা করে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবার। যারা সব সময় আসেন আমারে সাপোর্ট করা তারারে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন দিলাইরাম পানি। আমি কেন 1.5 কাপ পরিমাণ পানি দিলাম, আপনারা চাইলে যদি সুজির পরিমাণ বেশি থাকে তাইলে বেশি পরিমাণে একটু পানি নিবা। সুজি একটু বেশি পরিমাণ পানি দিয়ে ভিজাইয়া রাখতে হইবা। আর আমি কেন কুসুম গরম পানি নিছি, যেহেতু হাতো সময় কম আর খুব তাড়াতাড়ি নাস্তাটা সকালে বানাইতে হইব, এর কারণে কুসুম গরম পানি দিয়ে যদি ভিজানি হয় খুব তাড়াতাড়ি সুজি ফুলব, নরমও হয়ে যাব। আর যে নাস্তাটা আমরা বানাইরাম এই নাস্তাটা অনেক বেশি মজা হইব, নরম তুলতুলে হইব। এখন পানি দেওয়ার পরে আমি সুজিটারে খুব বালাটিকে মিশাইয়া এখন একটা ডাকনা দিয়া ডাকিয়া 5 মিনিটের লাগি রাখি দিলাম। আর এর ভিতরে আমি বাকি সবজিগুলো কাটিয়ে নিলাম। দেখো 5 মিনিটের মতো হয়ে গেছে আর সুজি আগে থেকে অনেক বেশি ফুলছে আর অনেক বেশি নরমও হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে আপনারা দেখাইলাম। অত সময় থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আর লাইক দিতে ভুলি গেছেন, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো আগে থেকে সুজিগুলো অনেক সুন্দরভাবে ফুলি গেছে আর অনেক বেশি নরম হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম পেঁয়াজ কুচি। আমি কেন মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ ওলাখান কুচি কুচি করিয়া দিলাম। দিলাম 1 চা চামচ রসুন কুচি আর 1 চা চামচ আদা কুচি, আর দিলাম 3-4টা কাঁচামরিচ কুচি। যদি আপনারা আপনার পছন্দ মতো জালের পরিমাণটা নিবা। 1 বাটি পরিমাণ দিলাইরাম গাজর কুচি, 1 বাটির পরিমাণ দিলাইরাম আলু কুচি। আমি কেন যে সবজিগুলো ব্যবহার করছি, আপনার কাছে যদি এগুলা না থাকে আপনার হাতের কাছে যে সবজি আছে তা দিয়ে রেসিপিটা বানাইতে পারেন। বেশ কিছুটা পরিমাণে দিছি ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিলাইছি আস্তা জিরা, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যদি আপনার কাছে থাকে চিলি ফ্লেক্স তাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর দিলাইছি হাফ চা চামচ চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাইলে পাঁচফোড়ন মশলাও দিতে পারেন। 1 চা চামচ দিলাইছি চিনি। এখন দিলাইরাম 1 কাপ পরিমাণ আটা। আটা তো সবর গড় কম বেশি থাকে, এর কারণে আমি আটা দিয়ে এই নাস্তাটা বানাই আপনারা লাগি শেয়ার করছি। যদি আটা অথবা ময়দা না থাকে তাইলে 1 কাপ পরিমাণ বেসন দিয়েও বানাইতে পারেন। আর আপনারা আপনার পরিমাণ বুঝিয়া সব কিছু দিবা। এখন সব কিছুর একটা চামচ দিয়ে বালা করে মিশাইয়া নিছি। আর দেখো মিশানির পরে অনেকটা শুকনো শুকনো লাগে।
খুব বালাটিকে আমি মিশাইয়া নিলাম। আর মিশানি হয়ে গেলে এখন আমি কেন কিছু পানি দিলাইম। আর আমি কতটুকু পানি দিলাম আপনারা কইরাম। আমি কেন 1 কাপ পরিমাণ আটা দিছি, ও কারণে 1 কাপ পরিমাণ দিলাম পানি। আর এই পানিটা কিন্তু নর্মাল ঠান্ডা পানি। এখন 1 কাপ পানি দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে খুব বালা করে মিশাইয়া নিতে হইব। অনেক সময় দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, অথবা এত সময় কম থাকে, অথবা কোনো ধরনের নাস্তা বানাইতে ভালো লাগে না। তাইলে আজকের এই রেসিপিটা আপনারা যে কোনো সময় বানাইতে পারেন। দেখো মিশাইতে মিশাইতে ওলাখান হয়ে গেছে। আর এখানে কোনো ধরনের পানি আমি দিছি না। ব্যাটারটা কিছু ঘন রাখতে হইব এই নাস্তার লাগি। এখন একটা চামচ দিয়ে আমি আপনারা দেখাইরাম এর ঘনত্বটা একদম ঘন ঘন ব্যাটার, দেখতে পাররা। এখন আমি বাজার লাগি চুলার কাছে যাইরাম। আগে থেকে আমি চুলার উপরে একটা প্যান বয়াইয়া নিছি, আর প্যানটা কিছুটা গরম হয়ে আইলে এখানে দিলাইছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। অল্প তেলে স্বাস্থ্যকরী নাস্তাটা আপনারা বানাইয়া খাইবার অনেক বেশি ভালো লাগে খাইতে, আর খুব বেশি হেলদি হয় নাস্তাটা। তেল কিছু গরম হওয়ার পরে আমি কেন দিলাইরাম ব্যাটার, আর এখানে আমি 2 চামচ পরিমাণ ব্যাটার দিলাম। আমি একটা ননস্টিকের ডিপ প্যান নিছি, আপনারা চাইলে ফ্রাই প্যানও এই নাস্তাটা বাছতে পারেন। নাস্তাগুলো যাতে সবই এক সাইজের হয়, এর কারণে আমি ওলাখান একটা ডিপ প্যান নিছি, আপনারা চাইলে ফ্রাই প্যানও বাছতে পারেন। এখন আমি একটা ডাহনা দিয়া ডাকিয়া 2 মিনিটের মতো মিডিয়াম আছে নাস্তাটা বাজিয়ে নিলাম। 2 মিনিট পরে ডাকনা উঠে দেখো উপরের যে সবজিগুলো আছে এগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নাস্তাটা উল্টাইয়া দিলাম। আর ডাকনা দিয়া রাখলে ডাকিয়া খুব তাড়াতাড়ি সবজিগুলো সিদ্ধ হইব আর নাস্তাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাব। এখন উল্টাইয়া দেওয়ার পরে আমি আবারও 2 মিনিটের লাগি ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিলাম। আর এর ফাঁকও কিন্তু সকালের অন্যান্য কাজও করা যাইব। আমি প্রায় এই নাস্তাটা বানাই, এর কারণে আপনারা লাগিয়েও শেয়ার করছি, হয়তো কেউর উপকারও আইতে পারে। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। দেখো খুব সুন্দর একটা কালার আইছে। আমি ওলাখান উল্টাইয়া পাল্টাইয়া আরও 1 মিনিট দুইও সাইড বাজিয়া নিমু, দুইও সাইডে যাতে সুন্দর একটা কালার হয়। তারপরে আমি নাস্তাটা নামাইয়া বাকিগুলো একই রকমভাবে বাজিয়ে নিলাম। আর এগুলো একটা কিন্তু খাইলে পেট ভরি যায়, আর চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবা। নাস্তাটা আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটও উঠাইয়া নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগে আর কত কম সময়ে কিন্তু চটজলদি বানানি যায় আজকের এই রেসিপিটা।
ওলাখান করিয়া আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। এখন একলগে সবগুলা নাস্তা বানানির পরে কিলাখান হইছে আপনারা লাগি শেয়ার করলাম। দেখো একটা প্লেটও আমি পরিবেশন করিয়া দিলাম, কিলাখান হইছে দেখতে সুন্দর লাগে কিলাখান। আর সবগুলা নাস্তা একই সাইজের হইছে। চেষ্টা করবা ডিপ কোনো কিছুর মাঝে নাস্তাগুলা বাজার লাগি, তাইলে সবগুলা নাস্তা একই সাইজের হইব, সুন্দর হইব, গুলগুল। আর যদি না থাকে তাইলে ফ্রাই প্যানও আপনারাই নাস্তাটা বাছতে পারেন, দেখার সুন্দরতার কারণে আর কি কইরাম আপনারারে। দেখো আমার সবগুলা নাস্তা বাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগে, লোভনীয় মাশাআল্লাহ। আর অনেক বেশি বাইরে থাকি মুসমুসা হয় আর ভিতরে নরম। আর যেহেতু অনেক ধরনের সবজি দিয়ে এই নাস্তাটা বানানি, আর সুজিও আছে আটাও আছে, অনেক বেশি হেলদি হয়। চাইলে এইলাখান আপনারা বানাইয়া সকালের নাস্তা হিসাবেও খাইতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখন একটা নাস্তা আমি আপনারারে বাঙ্গিয়া শেয়ার করলাম কিলাখান হইছে ভিতরটাও। দেখো কতটা নরম ভিতর আর বাইরে মসমসা, দেখতে কতটা সুন্দর লাগে আর কত হেলদি নাস্তাটা। আপনারা যে কোনো সময় চাইলে ওলাখান পিস পিস করে খাটিয়া বাচ্চান্তর টিফিনও দিতে পারেন অথবা বাইয়া যারা আছেন তারা লাঞ্চ বক্সও দিতে পারেন। খুবই হেলদি নাস্তা। তো আমার আজকের আয়োজন অতটুকু। যদি রেসিপিটা ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা।